পূর্ব মেদিনীপুর জেলার সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী নন্দকুমারের তেরাঘেরা গ্রামের ভীম পুজো। শুক্লপক্ষের একাদশী তিথিতে শুরু হয় ভীম পুজো। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার নন্দকুমার থানার অন্তর্গত ব্যবত্তারহাট তেরাগেরা ঐতিহ্যবাহী ভীম মেলার শুভ আরম্ভ হয়েছে। রাঢ়বঙ্গের বিভিন্ন জেলায় ভীম পুজোর প্রাধান্য লক্ষ্য করা যায়। ভীম পুজোর ইতিহাস নিয়ে দু ধরনের মতবাদ পাওয়া যায়। একটি হলো মহাভারতের পঞ্চপাণ্ডবকে ঘিরে কাহিনী, অন্যটি এক প্রভাবশালী রাজা ভীমকে ঘিরে।
সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল পুণ্ডরী কাক্ষ মঙ্গল মধুসূদন মঙ্গল মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি স্বাদ। একজন ফুলগুলো পিছনে ফুলগুলো আগে দিয়ে দেন, একজন ফুলগুলো দিয়ে পিছনে দিয়ে ফুলগুলো আগে দিয়ে দেন, পিছনে ফুলগুলো পাঠিয়ে দেন।
কততম বর্ষে আপনাদের এই পুজো?
তিনশো চুয়ান্ন বছর হয়ে গেল।
কি কি আয়োজন রয়েছে এবছর?
এবারের পুজোয় আয়োজন রয়েছে আপনার পুতুল দেওয়া, মানুষ যাত্রীদের মানসিক শোধ করা, বিভিন্ন মানসিক শোধ করার জন্য পুতুল দেওয়া, ভীমের ছোটো ছোটো পুতুল দেওয়া, মালা দেওয়া আর বিভিন্ন দান সামগ্রী দেওয়া, এইসব। তারপরে দোকানপাট এইসব তো আছেই মেলায়।
কতদিন চলবে এই মেলা?
এই মেলাটা চলবে এগারো দিন ব্যাপী,
কবে শুরু হচ্ছে?
এগারো দিন ব্যাপী চলবে, কাল থেকে শুরু হয়েছে।
কাল থেকে শুরু হচ্ছে। বলছি সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার মাঝে এই মেলা, কি বলবেন?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা প্রায়ই অনেক সময় পড়ে, মাধ্যমিক পূজা পরীক্ষার সঙ্গে সঙ্গে আমাদের পুজোটা হয়, তার জন্য আমাদের মাইকের সাউন্ড একবারে কন্ট্রোল থাকে। হ্যাঁ, পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা বিভিন্ন রকম সাবধানতা নিয়ে থাকি। হ্যাঁ,
আনুমানিক কত ভক্ত এখানে?
আনুমানিক এই এগারো দিনব্যাপী বোধহয় কয়েক লক্ষ ভক্ত সমাগম হয় এখানে।
তো এত ভক্ত এখানে, মানে ভলেন্টিয়ার বা
ভলেন্টিয়ারের ব্যবস্থা, পুলিশ প্রশাসনের ব্যবস্থা, সব রকম ব্যবস্থাই আমরা করে থাকি।
আসলে এই যে এত ভক্তরা আসেন, পুজো দেন, মানসিক করেন, কি ফল হয়?
মানুষের বিভিন্ন রকম মানসিক থাকে, হ্যাঁ, কারো রোগ মুক্তির ব্যাপার থাকে, কারো সন্তান কামনা থাকে, কারো চাকরির পরীক্ষায় সফলতা লাভ করার ব্যাপার থাকে এবং আরও বিভিন্ন রকম প্রত্যেকের মানসিক সেটা পূরণ হয় বলেই সব ভক্তরা এখানে সমাগম হয়ে বাবার চরণে অঞ্জলি দেন, পূজা দেন এবং।